নতুন বছরে শনিদেবকে প্রসন্ন করতে করুন এই বিশেষ পাঁচটি কাজ। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বড় বাবাকে প্রসন্ন করার বিশেষ কয়েকটি উপায়।
বলছেন।
শাস্ত্র অনুযায়ী সপ্তাহে প্রতিটি দিন এক এক দেবদেবীর উদ্দেশ্যে সমর্পিত, আর সেই অনুযায়ী শনিবার দিনটি হল কর্মফলের দেবতা অর্থাৎ বড় বাবার দিন। তাই শনিবার দিন বড় বাবা অর্থাৎ শনিদেবের পুজো আরাধনা করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ওনার সুনজর অর্থাৎ আশীর্বাদ পাওয়া যায়। কারণ বন্ধুরা, শনি মহারাজের অশুভ দৃষ্টি আমাদের জীবন কিন্তু ছারখার করে দিতে পারে, আর সেই কারণেই শনিদেবের শুভ দৃষ্টি লাভ করার সকলেরই ইচ্ছা থাকে।
থাকে।
শনিদেবকে খুশি করার কয়েকটি বিশেষ উপায় বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব।
শনি
শনিবার কি কি খাবার গ্রহণ করা উচিত এবং শনিবার কি কি কাজ করলে আপনার গ্রহদোষ কেটে যেতে পারে। বন্ধুরা, আপনাদের যদি শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি চলে তাহলে কিন্তু অবশ্যই এই কাজগুলি আপনারা করবেন, দ্রুত খুব ভালো সুফল পাবেন। শনিদেব ব্যক্তির কর্ম অনুযায়ী ফল প্রদান করে থাকেন, অর্থাৎ যেমন কর্ম তার তেমন ফল। আপনি ভালো কাজ করলে অবশ্যই তার ভালো সুফল পাবেন এবং আপনি যদি খারাপ কাজ করেন তবে অবশ্যই তার দুর্ভোগ কিন্তু আপনাকে ভোগ করতে হবে। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত সদা সর্বদা ভালো কাজ করার।
হবে।
বন্ধুরা, কিছু কিছু বিশেষ কাজ রয়েছে, আপনারা যদি সেই কাজগুলি মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে করতে পারেন তাহলে শনির দশা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং আপনার জন্মছকে শনিকে মজবুত করতে পারবেন। তার ফলে আপনার কর্মজীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে জীবনে আসবে সাফল্য। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শনিদেবের জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। একজন শিশু যখন ভূমিষ্ঠ হয়, অর্থাৎ একজন শিশু যখন জন্মগ্রহণ করে তখন সে কিন্তু তার কর্মফল অর্থাৎ সে তার ভাগ্য কিন্তু সাথে করে নিয়েই আসে। একটি শিশু কোন পরিবারে জন্মগ্রহণ করছে সেটি কিন্তু তার কর্মফলের ওপর নির্ধারণ করেই হয়। হয়তো আপনারা এখন ভালো কাজ করছেন, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনারা ভালো সুফল পাচ্ছেন না। হয়তো হতে পারে আপনারা আগের জন্মে কোনো খারাপ কাজ করেছিলেন যার ফল এখন ভোগ করছেন। আপনাদের পূর্বপুরুষের কর্মের ফল, পিতৃপুরুষদের কর্মের ফলও কিন্তু আপনাদের ভোগ করতে হবে। আপনার পিতা মাতার কর্মের ফলও কিন্তু আপনাকে ভোগ করতে হবে। আমরা অনেকেই ভাবি যে আমরা এত পুজো পাঠ করছি বা এত পরিশ্রম করছি, কিন্তু সেই অনুযায়ী সুফল কিন্তু আমরা পাচ্ছি না।
না।
জীবনে আর্থিক সংকট, বাধা, বিপত্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা, গৃহে প্রত্যেক সদস্যের মধ্যে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, মনোমালিন্য লেগেই রয়েছে। কোনো দিক থেকেই জীবনে সাফল্য আসছে না। এদিকে দেখা যায় অপর এক ব্যক্তি কিন্তু তেমনভাবে পরিশ্রম না করেও কিন্তু খুব ভালো এক সুখী জীবনযাপন করছেন। ধরুন বন্ধুরা, অত্যন্ত প্রভাবশালী বা অত্যন্ত ধনী সেলিব্রিটি গৃহে এক শিশু জন্মগ্রহণ করলো, অর্থাৎ সেই শিশুটি কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মালো।
সেই
শিশুটির ভাগ্য তার সাথ দিল। সে যখনই যে কাজে হাত দেবে সেই কাজে কিন্তু সে খুব সহজেই সফলতা অর্জন করতে পারবে।
আবার পারবে।
আরেকদিকে এক শিশু জন্মগ্রহণ করলো খুবই দরিদ্র এক পরিবারে, গৃহে হয়তো দুবেলা দুমুঠো অন্নের জোগাড়ও হয় না, অর্থাৎ নুন আনতে পান্তা ফুরোয়।
সেই
এই শিশুটিও কিন্তু তার ভাগ্য সাথে নিয়ে জন্মালো।
এই
দুটি শিশুই কিন্তু সদ্যজাত, তারা কিন্তু এখনো কোনো কর্মই করেনি, কিন্তু তাদের ভাগ্য নির্ধারণ করা হয়েছে তাদের পূর্ব জন্মের কর্মের ফল অনুযায়ী। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তাই বন্ধুরা আজ থেকেই ভালো কাজ করতে শুরু করে দিন, যার ফলস্বরূপ আপনারা আগামী দিনগুলি ভোগ করবেন।
করবেন।
শনিদেব কিন্তু ব্যক্তির কর্মের হিসাবে ফল দেন, তাই শনিদেবকে অনেকেই ভয় পান।
কিন্তু
বন্ধুরা আপনারা যদি ভালো কর্ম করেন তবে কিন্তু আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। চলুন বন্ধুরা এখন আপনাদের জানিয়ে দেব শনিদেব কোন কোন কাজে অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং শনির দশা কাটানোর জন্য আপনাদের যদি শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে তাহলে কি কি কাজ। প্রথম যে কাজটি আপনারা করতে পারেন তা হলো অশ্বত্থ গাছের পুজো আরাধনা করা এবং অশ্বত্থ গাছে জল নিবেদন করা।
করণীয়
শনিবার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অশ্বত্থ গাছে জল নিবেদন এবং শনিবার দিন সন্ধেবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে অশ্বত্থ গাছের গোড়ায় একটি সর্ষের তেলে প্রদীপ প্রজ্বলন করুন।
করুন।
শনিবার দিন অশ্বত্থ গাছের পুজো আরাধনা করলে প্রসন্ন হবেন বড় বাবা। শনিবার দিন খুব সকাল সকাল পারলে সূর্যোদয়ের আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অশ্বত্থ গাছে জল ফুল নিবেদন করুন। তারপর অশ্বত্থ গাছের পরিক্রমা করে নিজ মনস্কামনা জানিয়ে ধাগা বেঁধে দিতে পারেন। আপনারা এই সময় শনিদেবের যে কোনো মন্ত্র বা ওম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটিও মনে মনে জপ করতে পারেন। এইভাবে আপনারা প্রতি শনিবার অশ্বত্থ গাছে জল নিবেদন করতে পারেন এবং অশ্বত্থ গাছের পুজো আরাধনা করতে পারেন। অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা লোহার কালো প্রেক সহযোগে সর্ষের তেলে প্রদীপ নিবেদন করতে পারেন। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু চেষ্টা করবেন প্রতি শনিবার মাটির একটি নতুন সর্ষের তেলে প্রদীপ, তাতে এক সামান্য পরিমাণ কালো তিল দিয়ে প্রদীপটি প্রজ্বলন করে অশ্বত্থ গাছে নিবেদন করতে। এর ফলে কিন্তু খুব সহজেই আপনারা বড় বাবার কৃপা লাভ করতে পারবেন।
শনির
সাড়ে সাতি বা ঢাইয়া বা শনির দশা কাটাতে কিন্তু প্রতি শনিবার ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা শনিদেবের যে কোনো মন্ত্র জপ করতে পারেন।
শনিবার
শনিবার দিন শনিদেবের চল্লিশা পাঠ করুন, এর ফলে কিন্তু কর্মফলের দেবতা অত্যন্ত প্রসন্ন হবেন।
শনি
শনিবার দিন শনিদেবের পুজো আরাধনার পাশাপাশি কিন্তু বজরংবলীজির অর্থাৎ হনুমানজিরও পুজো আরাধনা করা অত্যন্ত শুভ বলে মানা হয়।
শনিদেব
শনিদেব স্বয়ং নিজেই বলেছেন, যেই ভক্ত হনুমানজির পুজো আরাধনা করবেন অর্থাৎ হনুমানজির ভক্ত হবেন, সেই ভক্তের উপরে কখনোই শনিদেবের বক্রদৃষ্টি পড়বে না, অর্থাৎ হনুমানজির ভক্তদের কখনো শনিদেব কষ্ট দেন না। তাই শনিবার দিন হনুমানজির পুজো আরাধনা করলেও শনির দশা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। খুব ভালো সুফল পেতে আপনারা শনিবার এবং মঙ্গলবার অবশ্যই হনুমানজির পুজো আরাধনা করুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। পারলে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। শনিদেবকে প্রসন্ন করতে আপনারা প্রতি শনিবার সুন্দরখণ্ড পাঠ করতে পারেন। বন্ধুরা, শাস্ত্রে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আপনারা শনিদেবকে প্রসন্ন করতে চাইলে অবশ্যই নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায়, গরিব, দুঃখী, বৃদ্ধ, অসুস্থ, বিকলাঙ্গ ব্যক্তিকে সাহায্য করুন। আপনার যতটুকু সাধ্য সামর্থ্য রয়েছে আপনি সেই অনুযায়ী অসহায়, গরিব, দুঃখী অর্থাৎ যার সাহায্যে খুব প্রয়োজন তাদের অন্ন, বস্ত্র, খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করুন। দান করা আমাদের পরম কর্তব্য, বিশেষ করে শনিবার দিন বড় বাবাকে প্রসন্ন করতে বা নানা রকম গ্রহদোষ কাটাতে আপনারা কালো ডাল, বিশেষ করে কালো উড়দ ডাল বা কালো ছাতা, জুতো, চটি বা কালো বস্ত্র বা কালো কম্বল আপনারা অসহায়, গরিব, দুঃখী, অসুস্থ, বিকলাঙ্গ ব্যক্তিকে অবশ্যই পারলে দান করুন। বন্ধুরা, দান সদা সর্বদা মন থেকে ভালোবেসে নিজের সাধ্য সামর্থ্য মতো অসহায়, গরিব, দুঃখী, একদম অসুস্থ বৃদ্ধ ব্যক্তি যাদের কাজ করে খাওয়ার ক্ষমতা নেই, যাদের এই দানের প্রয়োজন রয়েছে, তাদেরই আপনারা দান। গরিব দুঃখী মানুষকে দান করলে বা গরিব দুঃখী মানুষদের পাশে থাকলে কিন্তু বড় বাবা অত্যন্ত প্রসন্ন হন।
করবেন,
বন্ধুরা, আপনারা যদি শনির দশা দূর করতে চান এবং শনিদেবের কৃপা লাভ পেতে চান, তাহলে অবশ্যই শনিবার দিন শনিদেবের যে কোনো মন্দিরে গিয়ে সর্ষের তেল এবং কালো তিল দান করতে পারেন, এতে অত্যন্ত ভালো সুফল পাবেন।
ববেন,
বন্ধুরা, আপনাদের যদি শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে বা শনির দশা চলে, তাহলে অবশ্যই যে কোনো একদিন আপনারা অসহায়, গরিব, দুঃখী, অসুস্থ, বিকলাঙ্গ ব্যক্তিদের নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু খাওয়ানোর চেষ্টা করুন। এর ফলেও কিন্তু আপনার গ্রহদশা সহজেই কেটে যাবে এবং শনি মজবুত। বন্ধুরা, আপনাদের গৃহে আসা অবলা জীবজন্তু বা রাস্তাঘাটে অবলা জীবজন্তুদেরও যদি আপনারা কিছু খাওয়ান, এতেও কিন্তু বড় বাবা অত্যন্ত প্রসন্ন হবেন।
হবে,
যে কোনো পশু পাখিকেই আপনারা অবশ্যই কিছু খাওয়াতে পারেন। তবে বন্ধুরা, বিশেষ করে শনিবার দিন কাক এবং কালো কুকুরকে কিছু খাওয়ান। বিশেষ করে কালো কুকুরকে তো অবশ্যই রুটি খাওয়ানোর চেষ্টা করুন।
করুন,
আপনার জীবন যদি নানা রকম বাধা বিপত্তি, আর্থিক সংকট, ঋণের দায়, এছাড়াও গৃহের অশান্তিতে আপনি একেবারে জেরবার হয়ে গেছেন, তাহলে বন্ধুরা অবশ্যই প্রতিদিন সকালে পশু পাখিদের নিজ হাতে খাওয়ানোর চেষ্টা করুন।
সই
এতে করে আপনারা অত্যন্ত ভালো সুফল পাবেন। বন্ধুরা, বলা হয় যে কুকুরকে নিজ হাতে খাওয়ানো বা কুকুরকে যদি কেউ খাওয়ায়, সেই দৃশ্যটি যদি আপনি দর্শনও করেন, তবে কিন্তু সেই দিনটি আপনার অত্যন্ত ভালো কাটবে এবং এটা অত্যন্ত শুভ বলে মানা।
হয়,
বন্ধুরা, প্রতিদিন নিয়ম করে রাস্তাঘাটের কুকুরদের জন্য আপনারা অবশ্যই কিছু খাবার নিয়ে গিয়ে তাদের নিজ হাতে খাওয়াতে পারেন। এতে করেও কিন্তু আপনার জীবনের সমস্ত গ্রহদশা খুব সহজেই দূর হয়ে যাবে এবং জীবনের সর্বদিক থেকে আপনারা খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবেন।
যাবে, বেন,
শনিবার দিন শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই শনিদেবের পুজো আরাধনা করুন। শনিদেবের কৃপাতে আপনার ভাগ্যের নতুন আলো প্রস্ফুটিত হবে। বন্ধুরা, আপনারা শুধুমাত্র রবিবার দিনটি বাদ দিয়ে সপ্তাহে প্রতিদিনই শনিদেবকে সর্ষের তেল নিবেদন করতে পারেন।
চলুন
বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক শনিবার দিন আপনারা কোন কোন খাবারগুলি খাবেন এবং কোন কোন খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। শাস্ত্র অনুযায়ী শনিবার দিন কিন্তু বিশেষ কিছু খাবার রয়েছে যেগুলো ভুল করেও খাওয়া উচিত নয়, তাহলে কিন্তু শনিদেব অর্থাৎ বড় বাবা অত্যন্ত রাগান্বিত হন। সর্বপ্রথম হচ্ছে দুধ। হ্যাঁ বন্ধুরা, দুধের সাথে শুক্র গ্রহের সম্পর্ক রয়েছে। শুক্র গ্রহ যৌন কামনার প্রতীক হিসাবে মনে করা হয়। অন্যদিকে শনি আধ্যাত্মিকতাকে বৃদ্ধি করে।
তাই
শনিবার দিন দুধ সেবন করলে অত্যন্ত রেগে যান শনি।
দেব
দ্বিতীয়ত হচ্ছে লাল লঙ্কা। লাল লঙ্কা খেলে গা গরম হয়, কারণ শনি দেবতা ঠান্ডা পদার্থ পছন্দ করে বলে বিশ্বাস করা হয়।
হয়,
তাই শনির দশা এড়াতে শনিবার দিন লাল লঙ্কা একদম খাবেন না। যাদের ভাগ্যে শনির সাড়ে সাতি চলছে তারা শনিবার দিন ভুল করেও মুসুরির ডাল খাবেন।
না,
দইও কিন্তু বন্ধুরা শুক্র গ্রহের সাথে সম্পর্কিত, তাই শনিবার দিন দই খাওয়া উচিত। এবং বন্ধুরা, বড় বাবার কৃপা লাভ পেতে শনিবার দিন আমিষ জাতীয় আহার অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম, মুসুরির ডাল একদম গ্রহণ করবেন না।
নয়,
এই দিন আপনারা ভুল করেও বাড়িতে কিন্তু আমিষ জাতীয় খাবার আনবেনও না বা রান্নাও করবেন না। শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করাই উচিত। বন্ধুরা, শনিবার দিন কিন্তু কোনো রকম নেশা জাতীয় জিনিস, বিশেষ করে অ্যালকোহল অর্থাৎ মদ্যপান কিন্তু একদম আপনারা এড়িয়ে চলবেন। এই দিন বেশি তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করলেও কিন্তু শনিদেবের অশুভ প্রভাব আপনার জীবনে পড়তে পারে।
বেন,
তার সাথে সাথে আর্থিক, মানসিক ও শারীরিক অবনতিরও সম্মুখীন হতে পারেন। শনিবার দিন তেলে ভাজা বা আচার, টক জাতীয় খাবার খেলেও কিন্তু শনিদেব অত্যন্ত অসন্তুষ্ট হন। তাই বন্ধুরা, শনিবার দিন এই খাবারগুলো এড়িয়ে চলুন। শনিবার দিন কিন্তু মুগ ডাল খাওয়া অত্যন্ত প্রয়োজন। সারা দিনের মধ্যে একবার হলেও বন্ধুরা চেষ্টা করবেন শনিবার দিন মুগ ডাল খাওয়ার। শনিবার দিন পনির খেলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। এই দিন শনিদেবকে সন্তুষ্ট রাখতে আপনারা লাউ খেতে পারেন।
হন,
শনিবার দিন রান্নায় সর্ষের তেলের পরিবর্তে বন্ধুরা আপনারা সাদা তেল বা ঘিয়ের ব্যবহার করুন। যাদের জীবনে শনির সাড়ে সাতি বা শনির দশা চলছে তারা বন্ধুরা এই নিয়ম বিধিগুলো সঠিকভাবে অবশ্যই পালন করার চেষ্টা করবেন। দেখবেন বড় বাবার আশীর্বাদে খুব সহজেই আপনারা আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি বা শনির দশা কাটিয়ে উঠতে পারছেন। ধুনো শনিদেবের অত্যন্ত প্রিয় বলে মানা হয়।
হয়,
ধুনো জ্বালালে বড় বাবা অত্যন্ত প্রীত হন। তাই শনিবার দিন বন্ধুরা আপনারা অবশ্যই চেষ্টা করুন সন্ধেবেলা ধুনো ধরানোর। তাই বন্ধুরা প্রতি শনিবার আপনারা সন্ধেবেলায় ধুনো ধরাবেন, তার মধ্যে একটু কর্পূর দিয়ে যে ধোঁয়ার সৃষ্টি হবে এই ধোঁয়া আপনার গৃহ থেকে সমস্ত রকম অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জির প্রভাব দূর করতে সাহায্য করবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।